আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহ রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুপ্রিয় শিক্ষার্থী, আমি মাহফুজ, গণিত শিক্ষক, darul_hadith_as_salafiya islami complex, Tangail. আজকে আমি সন্ধির দ্বিতীয় পর্ব ব্যঞ্জন সন্ধি নিয়ে আলোচনা করব। এর আগে স্বরসন্ধি এবং সন্ধির বিস্তারিত ব্যবহার নিয়ে আমি আলোচনা করেছি। আশা করছি এই ক্লাসটা আপনাদের ভালো লাগবে। তো চলুন ভিডিওটা শুরু করি। আমি বোর্ডে 10টি বা 11টি নিয়ম আমার নিজের মতো করে আমি লিখে রেখেছি। সন্ধিতে সবচেয়ে বড় যে সমস্যাটার সম্মুখীন আমরা হই, নিয়মের সাথে পরীক্ষাতে যেভাবে সন্ধি আসে তার একটু বৈপরীত্য লক্ষ্য করা যায়। কীরকম? সাধারণত আমরা সন্ধি তো করতে হয়, তাই না? একাধিক ধ্বনি এক পদে পরিণত হলে সন্ধি তৈরি হয় এবং নতুন শব্দ গঠন হয়। কিন্তু পরীক্ষাতে সন্ধি বিচ্ছেদ করতে বলে। এই কারণে আমরা যে নিয়মগুলো আছে ওই নিয়মগুলো আমাদের খুব একটা কাজে লাগে না, এই কারণে আমরা নিয়মটা পড়িও না। কিন্তু এই নিয়মটা যদি আমরা জানতে পারি বা একটু পড়তে পারি, তাহলে প্রকৃতি প্রত্যয় বা সমাসের ক্ষেত্রে আমাদের জন্য ভালো হয়। তো যেহেতু প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্যই মূলত আমরা আমাদের প্রিপারেশনটা অনেক সময় আমরা নিয়ে থাকি, তো আমি বেশ কয়েকটি বই থেকে রেফারেন্স নিয়ে বা বিশ্লেষণ করে আমার কাছে এই 10 বা 11টি নিয়ম আমার কাছে মনে হয়েছে যে এই 11টি নিয়ম করলে মোটামুটি ব্যঞ্জন সন্ধির যতগুলো উদাহরণ আছে সাধারণ বইগুলোতে থাকে, এই বইগুলার সবগুলো উদাহরণই একটু বইগুলো দেখাতে চাই। এর আগে আমি দেখিয়েছি। বইগুলো দেখানোর একটা অন্যতম কারণ হচ্ছে আমাদের কনফিডেন্স লেভেলটা বিল্ড আপ করা, এটা আর কিছু না। এটা হচ্ছে বাংলা বিদ্যার মৌলিক কোষগ্রন্থ, বাংলা ভাষা ও সাহিত্য, সৌমিত্র শেখর স্যারের। এরপরে জয়কলির একটা বই, বাংলা ভাষা, জয়কলির বইটা আমার কাছে ভালো লেগেছে, কারণ এই বইয়ে সন্ধির এই ইয়েটা অন্তত একটু বেসিক কিছু বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। আর আমাদের এটা বোর্ড বই, আমাদের এই বইটা আমরা পড়াই, আমাদের ক্লাসে পড়াই, হাদিস ফাউন্ডেশনের বইটা সহজ বাংলা ব্যাকরণ প্রথম ভাগ। আর এটা তো নবম দশম শ্রেণীর বোর্ড বই, এই বইটা তো বহুল প্রচলিত। এই বইটারও সহায়তা রেফারেন্স নিয়েছি আমি, দেখেছি বা বিশ্লেষণ করেছি। এছাড়া জর্জের বাংলা ভাষা ও সাহিত্য, এটাও দেখেছি। এছাড়া অগ্রদূত বাংলা মফিজুল ইসলাম মিলন স্যারের এই বইটাও আমি দেখেছি। প্রায় একই ধরনের, তো এই বই একটু বেশি দেওয়া আছে নিয়মগুলো বা উদাহরণগুলো, এই বইটাও দেখেছি। আর হট বই বর্তমানে বিসিএস প্রিলিমিনারি অ্যানালাইসিস গাজী মিজানুর রহমান স্যারের। তো আমি এই বইটা অনেক আগে নিয়েছি, বোধহয় এখন কাভার পেজটা একটু অন্যরকম করছে, পরিবর্তন করা হয়েছে। তো এই বেশ কয়েকটা বইয়ের আমি বিশ্লেষণ করে আমার কাছে এই 10 বা 11টি নিয়ম আমার কাছে মনে হয়েছে ব্যঞ্জন সন্ধির ক্ষেত্রে। এর বাইরে থেকে সাধারণত প্রশ্ন আসে না ইনশাআল্লাহুল আজিজ, ব্যতিক্রম তো কোনো উদাহরণ হতে পারে না।
তো চলুন আমরা প্রথমে নিয়মগুলো জানবো, এরপরে একটা একটা করে প্রত্যেকটি নিয়মের উদাহরণ আমরা ডিটেইলসে জানবো। সন্ধি কাকে বলে একটু বলা উচিত। ব্যঞ্জন ধ্বনির সাথে স্বরধ্বনি, স্বরধ্বনির সাথে ব্যঞ্জন ধ্বনি বা ব্যঞ্জন ধ্বনির সাথে ব্যঞ্জন ধ্বনির মিলনকে ব্যঞ্জন সন্ধি বলে। আমরা যদি একটু উপসর্গটা জানতে পারি, সংস্কৃত উপসর্গ বা বাংলা উপসর্গগুলো একটু মুখস্থ রাখতে পারি, তাহলে মানে সন্ধি আমাদের জন্য বেশ সহজ হয়ে যায়। সেটা স্বরসন্ধি হোক, ব্যঞ্জন সন্ধি হোক বা বিসর্গ সন্ধি হোক, মাত্র 20টা একটু কষ্ট করে যদি প্র পর সংস্কৃত বা তৎসম উপসর্গ হচ্ছে 20টি। প্র পরা অপ সম নি অনু অব নির দূর বি সু উত পরি প্রতি অতি অধি অভি অপি উপ আ, 20টা হলো কি মনে হয়। তো এটা হচ্ছে সংস্কৃত। আর বাংলা উপসর্গ থেকে তো আসে না, অ অঘ অজ অনা আ আর আন আব ইতি উন কত কু নি পাতি বি ভররাম স সা সুহা, এটা হচ্ছে বাংলা উপসর্গ। ক্লাস নিতে পারে তাহলে তো সেদিন আলোচনা করা যাবে। আচ্ছা, তাহলে এই যে দেখেন উত সু উত পরিপ্রতি, উত না রস্য, এরপর সাধারণত খণ্ডত্ব হয়। রস্য পাইলে আমরা তারপরে খণ্ডত্ব দিয়ে দিব সন্ধি বিচ্ছেদের ক্ষেত্রে। রস্য পাইছে না খণ্ডত্ব দিব। আচ্ছা, এটা একটু আলাদা, রস্যর পরে দ হয় কিরকম, উচ্ছিষ্ট বানানো যেরকম, মানে জিনিসটাও যেরকম ব্যতিক্রম এই কারণে। উচ্ছিষ্ট কাকে বলা হয়? বলা হয় উচ্ছিষ্ট যেগুলো আমরা ফেলে দিই, উচ্ছিষ্ট এই জন্য খণ্ডত্ব না হয়ে দ হয়ে গেছে, তাই না, পচে গেছে এই। আচ্ছা, তারপরে শিষ্ট, তো এটা বুঝতে পারবো। আচ্ছা, 3 = 1, 3 সমান সমান 1 বলার কারণ হচ্ছে আমরা তো জানি যে বর্গ হচ্ছে 5টি বর্গে 25টি বর্ণ রয়েছে, ক থেকে ম পর্যন্ত। প্রত্যেক বর্গের প্রথম বর্ণের অনুসারে বর্গের নামকরণ করা হয়েছে, যেমন ক বর্গ, চ বর্গ, ট বর্গ, ত বর্গ এবং প বর্গ, তাই না? তো ক বর্গে 5টি বর্ণ রয়েছে, ক খ গ ঘ ম। চ বর্গে চ স বর্গীয় জ বর্গীয় জ ঝ ইয়, ট ঠ ড ঢ মূর্ধন্য, ত থ দ ধ দন্তন্য, প ফ ব ভ ম। তো যদি আমরা 3 নম্বর বর্ণটা পাই, অর্থাৎ ক খ গ, তাহলে আমরা যখন সন্ধি বিচ্ছেদ করব তখন 1 নম্বর বর্ণটা লিখবো। আসলে 3 নম্বর আমি উদাহরণ দিব, এখন হয়তো একটু বিদঘুটা লাগতে পারে, উদাহরণ যখন দেবো ইনশাল্লাহ সহজ মনে হবে। আচ্ছা, মূল শব্দে যদি স্বরধ্বনি না থাকে তাহলে স্বরধ্বনি নিয়ে আসতে হবে। মূল শব্দে যদি স্বরধ্বনি, আমি এটার একটু উদাহরণ দিতে চাই। মূল শব্দ বলতে আমি একটা নাউন বোঝাতে চাচ্ছি, যেমন ঘোড় দৌড় লেখা আছে, ঘোড় দৌড়। একটা সন্ধি যদি বিচ্ছেদ করতে চাই তাহলে ঘোড় বলতে কোনো কিছু না, আসলে এটা হচ্ছে ঘোড়া দৌড়, তাই না? তাহলে স্বরধ্বনি নিয়ে আসতে হবে, আঁকা ঘোড়া দৌড়, যেই স্বরধ্বনিটা প্রয়োজন শব্দের জন্য। মানে দন্তস্ব বা তালবস্য এরপরে যদি যুক্ত বর্ণ থাকে আমরা সন্ধির প্রথম অংশে তালবস্য এর পরে ম দিব, অর্থাৎ এই তালবস্য এর পরে বা দন্তস্ব এর পরে ম দিব। যেমন সম্মান, তাহলে সমযোগ মান। অনুস্বার যদি থাকে তাহলে ম দিতে হবে, অনুস্বারের পরিবর্তে ম। যেমন এটা আমরা বহুল ব্যবহৃত সংবাদ, সম যোগ বাদ, তাই না? আচ্ছা, পাশাপাশি আমি বিস্তারিত উদাহরণ, যতগুলো উদাহরণ আছে সবগুলো ইনশাআল্লাহ বোর্ডে নিয়ে আসার চেষ্টা করব। আচ্ছা, পাশাপাশি দুটি দন্তস্ব একসাথে হয় না। দন্তস্ব মানে পাশাপাশি দুটি স ব্যঞ্জন বর্ণের ক্ষেত্রে সাধারণত একসাথে হয় না। যদি মূর্ধন্য স থাকে তাহলে মূর্ধন্য সটা উঠে যায়, আর যদি তথ একসাথে থাকে তথটা দন্ত শয়ে থয় হয়ে যায়। আচ্ছা, কঠিন না, আমরা যখন উদাহরণ দেবো ইনশাআল্লাহ সহজ মনে হবে। মূর্ধন্য স ট অথবা মূর্ধন্য স ঠ যদি থাকে, ট থাকলে ত হবে, থ থাকলে থ হবে। ওকে, আচ্ছা, দয়ে ধয়ে যদি যুক্ত থাকে তাহলে এই ধয়ের পরিবর্তে হ হবে। খণ্ডত থাকলে তার সন্ধি বিচ্ছেদ যদি করতে চাই তাহলে দ অথবা ধ হয়। আচ্ছা, তৎ সমনা, তাহলে ততের পরে খণ্ডত্ব হয়, কিন্তু যদি ত খণ্ডত্বই থাকে তাহলে আমরা ত দ দিব। জয়ের সাথে যদি আরেকটি বর্গীয় জ যুক্ত থাকে অথবা ঝ যুক্ত থাকে তাহলে আমরা খণ্ডত্ব দিব, আচ্ছা, অথবা দ দিব। অধিকাংশ ক্ষেত্রে খণ্ডত্ব হবে, দ কথাই হবে। বিপদ এই শব্দটা যদি থাকে তাহলে দ দিব। যাবৎ বানানে খণ্ডত্ব হয়, বদ বানানে আমরা তো জানি আসলে মূল যে শব্দটা ওই শব্দই হয়, বদ তো হয় না, বদ হয়, তাই না? আর বিদ্বৎ হয়, তাই না? চয়ে ছয়ে একটা বহুল ব্যবহৃত তিনটি নিয়ম আমি পেয়েছি, তিনটি বা চারটি নিয়ম আমি একটি নিয়মের মধ্যে নিয়ে আসার চেষ্টা করেছি। যদি চয়ে ছয়ে যুক্ত বর্ণে উপসর্গ থাকে আগে, চয়ে ছয়ের আগে যদি উপসর্গ থাকে তাহলে উপসর্গ তো হবেই, উপসর্গ ব্যবহৃত হবে সরাসরি, এরপরে চটা হবে না, শুধু ছ ব্যবহার হবে। চ ছয়ের উচ্চারণ অনেক সময় তালবা শয়ের মতো হয়, তাহলে তালবা স দিতে হবে। যেমন লেখা আছে উশৃঙ্খল, তাই না? তাহলে উশৃঙ্খল তালবা শয়েরই ফেলা, তার মানে শেষ যে ধ্বনিটা রয়েছে সেখানে শৃঙ্খল শব্দ দিতে হবে। উচ্ছ্বাস, দেখেন আমি চয় ছয়ের উচ্চারণ করতে তালব্য শয়ের উচ্চারণ করতে হচ্ছে, তাই না? তখন আমরা তালবস্য ব্যবহার করব, মানে উত যোগ শ্বাস। উত ব্যবহার করতেই হচ্ছে খণ্ডত্ব, যেহেতু রুশিয়ার সাথে খণ্ডত্ব ব্যবহার হয়, আর শ্বাস বানান তালবা শয় বয় আঁকা দন্তস্ব ব্যবহার করতে হবে। আচ্ছা, আমার মনে হয় আমি একটু বোঝাতে পেরেছি। তারপরে আমি এবার উদাহরণ দেখাবো, তাহলে চলুন উদাহরণগুলো দেখে। হ্রস্ব এর পরে যে আসলে খণ্ডত্ব হয় এবং এটি যে একটি উপসর্গের ব্যবহার, এটা আমি দেখেন কতগুলো উদাহরণ নিয়ে এসেছি। যেমন দেখেন হ্রস্ব এর পরে খণ্ডত্ব হয়, ব্যতিক্রম শুধু একটা উচ্ছিষ্ট, আসলে নামও যেরকম ওই উচ্ছিষ্ট ওরকমই। উচ্ছিষ্ট কি জন্য দ থাকতে হবে, সব খণ্ডত্ব থাকলে তো ঝামেলাটা হয় না। না, আসলে এখানে দ আছে, রস্যু দ যোগ শিষ্ট, তাই না? এটা একটু ব্যতিক্রম, বাদ বাকি সবই খণ্ডত্ব হয়। দেখেন উচ্ছেদ, যে রস্যু আছে উত যোগ ছেদ, উচ্ছল উত যোগ ছল, উড্ডিন উত যোগ ডিন, উজ্জ্বল উত যোগ জল। দেখেন সবগুলো উড্ডীয়মান, উল্লাস, উল্লিখিত, উল্লঙ্ঘন, তারপর হচ্ছে উচ্ছ্বাস, উচ্ছৃঙ্খল, উদ্ধার, উদ্ধৃত, উদ্ঘাটন, উদ্যোগ, উদ্ভব, উন্নত, উন্নয়ন, উন্মনা, উত্থান, উত্থাপন, সবগুলো দেখেন হ্রস্ব খণ্ডত্ব আগে হবে, তাই না? সবগুলো হ্রস্ব এবং খণ্ডত্ব আগে, দেখেন। তাহলে হ্রস্ব থাকলে খণ্ডত্ব হয়, ব্যতিক্রম ওই যে উচ্ছিষ্ট, হ্রস্ব এর পরে দ হয়, খণ্ডত্ব না হয়, এরপরে শিষ্ট। এই তো নিয়ম 2-এ বলেছিলাম যদি বর্গের 3 নম্বর বর্ণ থাকে তাহলে আমরা 3 নম্বর বর্ণটা উঠিয়ে 1 নম্বর বর্ণ দিব। আচ্ছা, বর্গটা একটু জানা দরকার। 5টি বর্গ, 25টি বর্ণ রয়েছে, 5 5 25, এবং বর্গের প্রথম বর্ণের অনুসারে বর্গের নামকরণ করা হয়েছে। যেমন ক বর্গ হচ্ছে ক খ গ ঘ ঙ, চ বর্গ হচ্ছে চ ছ বর্গীয় জ ঝ ঞ, ট বর্গ হচ্ছে ট ঠ ড ঢ মূর্ধন্য, ত বর্গ হচ্ছে ত থ দ ধ দন্তন্য, প বর্গ হচ্ছে প ফ ব ভ ম। তো এটা যদি 3 নম্বর থাকে তাহলে আমরা 1 নম্বরটা দিব যদি। আচ্ছা, ঢয় বিন্দু র আসলে ড থেকে এসেছে, ঢয় বিন্দু র আসলে ঢ থেকে এসেছে। এই কারণে যদি ঢয় বিন্দু র থাকে তাহলে ট অথবা তাহলে ঠ দিব পরের বর্ণটা, যেহেতু পরের বর্ণে আছে। আচ্ছা, আমরা একটু উদাহরণটা দেখতে চাই। নিজন্ত, যখন বর্গীয় জ, চ বর্গ চ স বর্গীয় জ, তাহলে চ হবে না, 1 নম্বর 3 নম্বর আছে, 1 নম্বরে দিব নিচ যোগ। আচ্ছা, অন্তটা কেন দিলাম? এই বর্গীয় জর সাথে যেইটা যুক্ত থাকবে ওইটা দিব, অন্ত একটি শব্দ। আচ্ছা, এখানে জগদীশ, যখন দ রয়েছে, জগৎ একটা শব্দ না, জগৎ দ কই, এই যে 3 নম্বর বর্ণ দ, তাহলে আমরা ত দিব। আচ্ছা, জগৎ বানান তো ত হয় না, এই কারণে খণ্ডত্ব দেব। কখন ত হয় কখন খণ্ডত্ব হয় আমার ভিডিওতে রয়েছে, দেখে নেবেন। আচ্ছা, এই জন্য জগৎ বানানে খণ্ডত্ব, তাহলে খণ্ডত্ব হবে, ত দিব না, খণ্ডত্ব দিব, প্লাস ইস, এই যে দীর্ঘই রয়েছে আর তালবস্য, এই জন্য ইস দিব। আমি বলেছিলাম শুধুমাত্র ইষ্ট, ইন্দ্র এই দুটি বানানে হ্রস্বই হয়, বাদবাকি সব সতে দীর্ঘই হয়। তদবধি, ত এর পরে সাধারণত খণ্ডত্ব হয়, তৎসম বানান যেহেতু তৎসম, এই যে তৎ অবধি, ঠিক আছে, অবধি। দ কোথায় রয়েছে? বর্গের 3 নম্বর, ত থ দ এবং 1 নম্বর হয়েছে। এরপরে কি রয়েছে? সদানন্দ, একই রকম, তাহলে সৎ যোগ আনন্দ, দ রয়েছে এই যে দ, আর সৎ একটি তো শব্দই, তাই না? সৎ যোগ আনন্দ। এই যে দিগন্ত, যখন গ রয়েছে এই জন্য ক, বর্গের তৃতীয় বর্ণ থেকে ক, দিগন্ত। সবগুলোতে বাগাড়ম্বর, বাক যোগ আড়ম্বর, ক রয়েছে, গ রয়েছে বাক, 3 নম্বর থেকে 1 নম্বর হলো মৃদঙ্গ, এই যে দ রয়েছে খণ্ডত্ব, সবগুলোতে ষড়ানন। এই যে এখন দেখেন, এই যে ডয় শূন্য র আছে, এই জন্য ট দিয়েছি, একটু আগে বললাম ডয় শূন্য র মানে ট। ষড় ঋতু একই রকম, ষট যোগ ঋতু, সদুপায় সৎ যোগ উপায়, সদাশয় সৎ যোগ আশয়, সুবন্ত সুপ যোগ অন্ত, ব রয়েছে 3 নম্বরে শেষ বর্গে, এই কারণে প হলো। আশা করি বোঝাতে পেরেছি। এটা 3 নম্বর নিয়ম।
যদি মূল শব্দে স্বরধ্বনি না থাকে তাহলে সন্ধি বিচ্ছেদের ক্ষেত্রে স্বরধ্বনিটা নিয়ে আসতে হবে। যেমন কাঁচকলা, তো কাঁচ বলে তো কিছু হয় না, কাঁচা কলা, তাই না? আমরা নিয়ে এসেছি আঁকাটা, কাঁচা যোগ কলা, কাঁচা কলা। ঘোড় দৌড়, ঘোড় বলে তো কিছু হয় না, ঘোড়া, তাই না? ঘোড়ার দৌড়, তাই ঘোড়া, ঘোড়া দৌড়। ঘোড় গাড়ি, ঘোড়া গাড়ি। নাতবো, নাত তো হয় না, নাতি হয়, তাই না? নাতি যোগ বউ। আশা করি বোঝাতে পেরেছি। ব্যঞ্জন সন্ধির ক্ষেত্রে নিয়ম 4 এবং 5 আমি একসাথে নিয়ে এসেছি। দন্তস্ব অথবা তালব্যস্বর পরে যদি কোনো যুক্ত বর্ণ থাকে তাহলে অবশ্যই দন্তস্ব বা তালব্যস্বয়ের পরে ম হবে, এবং অনুস্বার যদি থাকে তাহলে ম হবে। উদাহরণটা একটু দেখি। সঞ্চয়, দন্তস্ব আছে, তারপরে যুক্ত বর্ণ আছে, সমযোগ চয়, তাই না? ভাঙলে কি হবে? ইয় চয়, তাই না? আচ্ছা, সন্তাপ, এই যে যুক্ত বর্ণ আছে তাহলে সমযোগ তাপ, মানে দন্তস্ব থাকলে সাধারণত ম হয় বা তালব্যস্য থাকলেও তাই। সন্তাপ, সমযোগ তাপ। সন্ধি যেটা পড়ছি আমরা, সমযোগ দিয়ে যে যুক্ত বর্ণ। শঙ্কা, সমযোগ কা। শান্ত, সামযোগ ত। সন্ধান, সমযোগ ধান, এই যেখানে যুক্ত বর্ণ আছে। সংবর্ধনা, যে অনুস্বর থাকলেও ম হয়। সম্মান, সংযোগ মান। একটা বিষয় একটু মাথায় রাখতে হবে, যুক্ত বর্ণের ক্ষেত্রে প্রথম বর্ণটা শুধু পরিবর্তন হবে, এরপরে যতগুলো বর্ণই যুক্ত থাকবে সবগুলো যুক্তই যোগের পরে যুক্ত হবে। যেমন আমি একটু বলতে চাই উজ্জ্বল, উজ্জ্বল বানান হচ্ছে রসু বর্গী জয়ে জয়ে বয়ে যুক্ত ল, তাই না? তাহলে আমরা উজ্জ্বলে রসু যেহেতু আছে সুতরাং আমরা খণ্ডত্ব দিব বর্গীয় জয়ের পরিবর্তে, মানে উত যোগ বর্গী জয়ে বয়ে আর ল। আশা করি বোঝাতে পেরেছি। তার মানে সঙ্গীত, এই যে উ, এটাকে পরিবর্তন করে আমরা ম লিখেছি, ধরে নিতে হবে, আর যা আছে তাই লিখতে হবে। সঙ্গীত। সংহার, সমযোগ হার। সন্নিহিত, এই যে এই উদাহরণটা দেখলে একটু ক্লিয়ার হবে আরো। দেখেন প্রথম ধরে নিচ্ছি আমরা দন্ত স থাকলে তো ম হবেই, কিন্তু প্রথম দন্ত নটা উঠে যাবে, পরের দন্ত নটা কিন্তু হবে। দেখেন সম যোগ নিহিত, দন্ত নয় ঋষি হয় ঋষি ত, মানে দন্ত নয় রস্যই আছে সেই নিহিত। সংখ্যা সংযোগ খা, সঙ্গত সংযোগগত, সংলাপ সংযোগ লাভ, সংবিধান সংযোগ বিধান, সর্বং সহা সর্বম যোগ সহা। আচ্ছা, একটা বিষয়, সবগুলাতে কিন্তু হসন্ত হবে, আমি হসন্ত দিইনি, সবগুলাতেই হসন্ত হবে, হ্যাঁ সবগুলাতে হসন্ত একটু দিয়ে নেবেন। আচ্ছা, সংসপ্তক সংযোগ সপ্তক, সংসার সংযোগ সার, সংবাদ সংযোগ বাদ, সবগুলোই তাই। সংশয় সংযোগ শয়, সংযম অনুস্বর আছে এই জন্য ম, সংযোগ যম, সংরক্ষণ অনুস্বর ম, সংযোগ রক্ষণ, কিংবা কিম যোগ বা, কিংবদন্তি, কিম যোগ বদন্তি, বদন্তি বানানটা একটু ভুল হয়েছে, সেটা তয় রস্যই হবে। আচ্ছা, প্রিয়ংবদা প্রিয়ম যোগ বদা, প্রিয়ংবদা প্রিয়ম যোগ বদা। আশা করি বুঝতে পেরেছেন। এবার আমি তিনটি নিয়ম একসাথে নিয়ে এসেছি, 7, 8, এবং এইটা লেখা ছিল না আমার বোর্ডে, তাহলে 7, 8 আর ধরে নিই এটা 11 বা 12 নম্বরে। তাহলে চলুন এই নিয়মটা দেখে নিই আরেকবার।
আচ্ছা, যদি মূর্ধন্য ষয়ের টয়ে থাকে তাহলে মূর্ধন্য স তো দিব, শেষে ত যুক্ত করে দিব। আর ঠ যদি থাকে তাহলে থ যুক্ত করে দিব। অর্থাৎ যদি বর্গের প্রথম বর্ণ হয় তাহলে নিচের বর্গের প্রথম বর্ণ হবে মূর্ধন্য ষয়ের সাথে যুক্ত। যদি মূর্ধন্য ষয়ের সাথে যুক্ত বর্গের দ্বিতীয় বর্ণ হয় তাহলে পরের বর্গের দ্বিতীয় বর্ণ হবে। যেমন লেখা আছে আকৃষ্ট, এই যখন মূর্ধন্য ষয় টয় যুক্ত আছে তাহলে আকৃষ যোগ ত, টয়ের পরিবর্তে ত দিব। কৃষ্টি, কৃষ যোগ তি, টয়ের পরিবর্তে শুধু ত, আর যার আছে মূর্ধন্য স তো আগে দিয়ে দিলাম। ষষ্ঠ, ঠ আছে এই জন্য থ, ষষ যোগ থ মূর্ধন্য। বৃষ্টি, বৃষ যোগ তি। তুষ্ট, তুষ যোগ ত। আশা করি বোঝাতে পেরেছি। পরেরটা বর্গী জয়ে ইয়ে, তাই না? যদি থাকে তাহলে বর্গীর জ তো দিব আর ইমের পরিবর্তে দন্ত ন দিব। একটা বিষয় সেটা হলো, এটা যুক্ত বর্ণের ক্ষেত্রে আমরা একটু ভুল করে থাকি কখন কোনটা হয়। আসলে ইও, ইও একটা বর্ণ না, ইও বর্ণ তো এরকম করে থাকে, তাই না? একটু দেখবো কখন কোনটা হয়, কখন বর্গীর জ ইও হয়, কখন ইও বর্গীর জ হয়। দেখলে বোঝা যাবে। যদি ইওটা আগে থাকে, দেখেন এইখানে বর্গীয় জয়ের যে আমরা এই এরকম করে দিই, এটা আছে কি নাই, তার মানে আগে বর্গীয় জ আছে, ভেতরে আছে, আর ইওটা পরে আছে। এই কারণে এটা দেখা যাচ্ছে, বর্গীয় জয়ের ওইটা দেখা যাচ্ছে না। এখানে দেখেন বর্গীয় জ ইও আছে, তারপরে বর্গীয় জয়ের এই যে এই আঁকটা দেখা যাচ্ছে, তাই না? বাঁকা করে যেটা দেওয়া থাকে, এই কারণে আগে ইও হবে পরে বর্গীয় জ হবে। এটা আমার একটু সমস্যা হতো, এই জন্যে আমার মনে হয় একটু স্পষ্ট করার। রাজ্ঞী বা সম্রাজ্ঞী, তাই না? সম্রাজ্ঞী, সম্রাট থেকে সম্রাজ্ঞী, সেই রাজ্ঞী। তাহলে এই যে বর্গীয় জ ইয়ে যুক্ত আছে, বর্গীয় জ তো আগে দিবই, ইউ এর পরিবর্তে দন্ত ন, আর দীর্ঘই দীর্ঘই আছে, দীর্ঘইটা দিয়ে দিব। যজ্ঞ, তাহলে অন্তর্জ আর বর্গীয় জট দিবই, আর ইউ এর পরিবর্তে দন্ত ন দিব। যেহেতু কোনো কিছু যুক্ত নাই, কোনো কার, এই জন্য কোনো কার দেওয়ারও দরকার নাই। আচ্ছা, জানছা, যাচ চ দিব আর ইউ এর পরিবর্তে দন্ত ন দিব, আর আঁকা আছে যেহেতু আঁকা দিয়ে দিলাম। আশা করি বোঝাতে পেরেছি। এই জিনিসটা অনেক সময় দিয়ে থাকে, বিশেষ করে প্রথম শ্রেণীর যে পরীক্ষাগুলো হয় এই পরীক্ষাগুলোতে এই প্রশ্নটা দিয়ে থাকে। বিশেষ নিয়মে সাধিত সন্ধি, এই সন্ধি আসলে কোনো ওইভাবে নিয়ম মানে না, পাশাপাশি দুটি দন্তস্ব হয় না, আর যদি ত থ একসাথে থাকে তাহলে এই প্রথম তয়ের পরিবর্তে দন্ত স হয়, আর পরেরটা তো থ হয়ই। এটা মনে রাখবো কিভাবে, বিশেষ নিয়মে সাধিত, নিয়ম নাই তো। তারপরে পাশাপাশি দুটি দন্তস্ব একসাথে হয় না, অর্থাৎ অনুস্বার আছে এরপরে আবার দন্তস্ব আছে। আমরা জানি যে অনুস্বার যদি থাকে তাহলে তার পরিবর্তে ম হয়, এরপরে আবার দন্তস্ব যুক্ত আছে, তাহলে ওই দন্তস্বটা আমরা দিব না। যেমন একটু উদাহরণ দেখি, সংস্কৃতি, দেখেন দন্তস্ব আছে, অনুস্বার আছে, আবার দন্তস্ব আছে, এই দন্তস্বটা দিব না। তাহলে অনুস্বারের জন্য ম দিব, ঠিক আছে এটা। তাহলে সমযোগ কয়রিফলা ত, কৃত, ও দুঃখিত এখানে কৃতি হবে, তাই না? সংস্কার, দেখুন দন্ত সম অনুস্বর জন্য দন্ত সটা দিব না, কার শুধু লিখবো, সংস্কার। পরিষ্কার, পরি একটা তৎসম উপসর্গ, তাই না? তবে মূর্ধন্য সটা দিব না, কার শুধু লিখবো। আচ্ছা, উত্থান, দেখুন তথ যুক্ত আছে, রস্যু থাকলে খণ্ডত্ব দিব, অবশ্যই এটা এর আগে আমি দেখিয়েছি, রস্যু থাকলেই খণ্ডত্ব দিব, শুধুমাত্র একটাই উচ্ছিষ্ট এখানেই দ হয়, তাই না? তাছাড়া সব জায়গাতে খণ্ডত্ব হয়। আচ্ছা, তথ একসাথে থাকলে দন্ত স থ দিব, দন্ত স থ একা দন্ত ন। উত্থাপন, উত যোগ স্থাপন, এটার বানানটা মিস্টেক হয়েছিল। পরিষ্কৃত, পরিযোগ কৃত, সংস্কৃত সমযোগ কৃত। আশা করি বোঝাতে পেরেছি। এবারে আমি ছোট ছোট তিনটি নিয়ম একসাথে নিয়ে এসেছি। দয়ে ধয়ে যদি যুক্ত থাকে তাহলে ধয়ের পরিবর্তে হ হয়, বয়ের সাথে যদি ধ যুক্ত থাকে তাহলে ভ হবে, আর গয়ের সাথে যদি হয় তাহলে হ হবে। আচ্ছা, একটু উদাহরণ দেখতে চাই। উদ্ধার, দয় ধয় যুক্ত আছে, আর আমরা জানি রস্যু থাকলে খণ্ডত্ব হয়, উত যোগ এই যে ধয়ের পরিবর্তে হার হবে। উদ্ধৃত, এই যে রস্যু খণ্ডত্ব উত, অ্যাকচুয়ালি কি দটা কেন হলো না, আমি বলেছিলাম যদি যুক্ত বর্ণ থাকলে তাহলে প্রথম বর্ণটি উঠে যায়, তার পরিবর্তেই কোনো কিছু যুক্ত হয় এবং পরেরটা ব্যবহৃত হয়। এখানে আসলে ধ ব্যবহার হওয়ার কথা ছিল, তবে এক্ষেত্রে এই নিয়মটা হলো ধটা হবে না, ধয়ের পরিবর্তে হ হবে, যেহেতু দ ধ একসাথে যুক্ত আছে। উদ্ধৃত, তদ্ধিত, একই রকম ত খণ্ডত্ব। আসলে কি কুত কয় রুস্যু খণ্ডত্ব, ত খণ্ডত্ব, তারপরে রুস্যু খণ্ডত্ব, এগুলা হয় সাধারণত। ত খণ্ডত্ব যোগ হিত, এই যে হিত। পদ্ধতি, পদ যোগ হিত। আচ্ছা, পদ বদ এগুলা কিন্তু হয়, পদের পরে খণ্ডত্ব হয় না, পদ বদ এগুলা হয়। পদ তো একটা শব্দ, বদ মানে তো খারাপ নাকি? আচ্ছা, এটা একটু অ্যাস্টারিক চিহ্ন দিয়ে রেখেছি আমি। বুদ্ধ, বুধ যোগ ত, এটাও নিয়ম আসলে, কিন্তু যেহেতু আমরা নিয়মটা তো সন্ধি মেনে পড়ি না, এটা একটু মুখস্থ করতে হবে। বুদ্ধ হচ্ছে বুধ যোগ ত। আচ্ছা, লব্ধ, এই যে ব যদি থাকে, ধটা যদি বয়ের সাথে যুক্ত থাকে তাহলে বয়ের পরিবর্তে ভ হয়, মানে পরের বর্ণ হয়, আর ধয়ের পরিবর্তে ত হয়। সব ক্ষেত্রেই ত হবে। বুদ্ধ থাকলে বুধ যোগ ত, লব্ধ লভ যোগ ত, বিমুগ্ধ বিমুহ গয়ের পরিবর্তে হ হয় যোগ ত, দুগ্ধ দুহ যোগ ত, গয়ের পরিবর্তে হ হলো, আর এই যে ধয়ের পরিবর্তে তো ত হচ্ছে। আশা করি বোঝাতে পেরেছি। আচ্ছা, পরেরটা, এতক্ষণ আমরা পড়েছি অন্য কিছু থাকলে খণ্ডত্ব হয়, এবার যদি খণ্ডত্ব থাকে তাহলে কি হবে? দ অথবা ধ হবে। আচ্ছা, এটা আমরা বুঝতে পারবো বাক্য দেখলেই। খুদ পিপাসা, খণ্ডত্ব আছে, খুদ, ক্ষুধা হয় না, ক্ষুধা নাকি খুদ হয়? কখনোই হয় না। খুদ নাকি দ হয়? খুদ না, ক্ষুধা বানান ক্ষয় রুস্যু যুক্ত ক্ষয় রুস্যু ধয় একা, সেখান থেকে খুদটা এসেছে, তাহলে খুদ যোগ পিপাসা। তৎকাল, সাধারণত তৎ হয়, কিন্তু যেহেতু তত আছে এই কারণে তদ দিতে হবে, তটা দ হয়ে যাবে, তদকাল। তৎসম, ওই তো একই রকম তদ যোগ সম। বিপদ সংকুল খণ্ডত্ব দ হয়ে যাচ্ছে, বিপদ না, বিপদ তো একটা শব্দ আমরা জানি, বয়সী পদ দ, আর পয়ের পরে দ হয়, পদ বানান বিপদ সংকুল। আচ্ছা, আশা করি এটা বোঝাতে পেরেছি। পরেরটা, সব ক্ষেত্রে রসু থাকলে তো খণ্ডত্ব হবেই, তবে বর্গীর জয় জয় যুক্ত অথবা বর্গীর জয় ঝয় যদি যুক্ত থাকে তাহলে প্রথম বর্ণটা উঠে যাবে, তার পরিবর্তে তো খণ্ডত্ব হচ্ছে। এটা একটু জানতে হবে, একটু আগে বললাম আরেকবার বলছি, তৎ হবে কুত উত আর বদ পদ হয়, তাই না? উজ্জ্বল, তাহলে প্রথম বর্গীর জটা উঠে গেল, রসু খণ্ডত্ব বর্গীর জয় বয় লয়, যে নিচের বর্গীর জয় বয় এটা কিন্তু হবে ওখানে। আচ্ছা, এটা একটু আলাদা হচ্ছে, তাই না? এটা একটু জানতে হবে। কুজ্ঝটিকা, এই যে বর্গীয় জয়ের পরিবর্তে কুত হলো খণ্ডত্ব আর ঝটিকা। বিপজ্জনক, বিপজ্জনক, তাহলে বিপদ যোগ জনক একই রকম। তজ্জন্য, তৎ খণ্ডত্ব হয়, তৎ তয়ের পরে খণ্ডত্ব, তৎ যোগ জন্য, নিচের বর্গীর জ তন্ত নয় জফলা। বজ্জাত, দ হবে না, বদ, এই যে বদ, বজ্জাত। তারপরে জগৎ জীবন, জগৎ বানান কি? বর্গীর জ গ খণ্ডত্ব না, জগৎ যোগ জীবন। যাবজ্জীবন, যাবৎ যোগ জীবন। এই তো আশা করি বোঝাতে পেরেছি। এটা ব্যঞ্জন সন্ধির সর্বশেষ নিয়মের উদাহরণগুলো আমি একসাথে সবগুলো নিয়েছি। চয় চয়ে চয়ে যুক্ত অথবা চয় শয় যদি থাকে তাহলে দুইটা নিয়মে অ্যাকচুয়ালি হয়। এক, যদি উপসর্গ থাকে, ওই যে প্র পর অপসমনি, ওইগুলো যদি থাকে তৎসম উপসর্গ, তো উপসর্গগুলো তো অবশ্যই দিতে হবে, ব্যবহার করতে হবে। এরপরে শুধু ছ ব্যবহার করতে হবে, চটা ব্যবহার করতে পারবো না। কেন? এর আগেই বলেছি যে যদি যুক্ত বর্ণ থাকে তাহলে যুক্ত বর্ণের প্রথম বর্ণটা হয় না, এক্সেপ্ট মূর্ধন্য শয়ে ঠয়ে যেখানে যুক্ত ছিল ওই জায়গাতে মূর্ধন্য শটা প্রথমে হয়, তাই না? তাছাড়া সব জায়গাতে মোটামুটি এইভাবেই যুক্ত বর্ণের প্রথম বর্ণটা উঠে যায়। আচ্ছা, অনুচ্ছেদ, অনু একটা উপসর্গ, দেখুন অনুযোগ ছেদ, চটা উঠে গেল। একচ্ছত্র, এক যোগ ছত্র। কথাচ্ছলে, কথা যোগ ছলে। পরিচ্ছেদ, আচ্ছা এগুলা তো আসলে উপসর্গ না, একটু আমি লিখে রেখেছি। বৃক্ষের মুখে এক কথা, বৃক্ষরা সাধারণত এক কথা বলে, এক মুখে দুই কথা বলে না, মানুষ বলে, বৃক্ষ বলে না। আচ্ছা, একচ্ছত্র, তাহলে বৃক্ষ মুখে এক কথা, এইগুলো যদি থাকে এরপরে চয় ছয় যুক্ত থাকে তাহলে ওইগুলো আগে যুক্ত হবে, তারপরে ছটা হবে। তাহলে কথা ছলে, কথা যোগ ছলে, একচ্ছত্র, এক যোগ ছত্র, পরিচ্ছদ, পরি একটা উপসর্গ, পরিযোগ ছদ, প্রতি একটা উপসর্গ, প্রতিযোগ ছবি, চ থাকবে না, প্রচ্ছদ, প্র একটা উপসর্গ, প্রযোগ ছদ, বিচ্ছেদ, বি একটা উপসর্গ, বিযোগ ছেদ। আচ্ছা, বি কিন্তু উপসর্গটা বাংলা এবং তৎসম দুই জায়গাতেই রয়েছে। বিচ্ছিন্ন, বিযোগ ছিন্ন, বৃক্ষ ছায়া, বৃক্ষ যোগ ছায়া, মুখচ্ছবি, মুখ যোগ ছবি। যদি চয় ছয়ের উচ্চারণ তালব্য শয়ের মতো হয় তাহলে তালব্য স দিতে হবে যোগের পরে।
আচ্ছা, রুশু থাকলে অবশ্য খণ্ডত্ব হবে, এরপরে শ্বাস হবে, চটা উঠে গেল, ছয়ের পরিবর্তে তালব্যস্য হবে, তাহলে উচ্ছ্বাস। উচ্ছিষ্ট, আসলে এই যে বলেছিলাম একটা শুধু উচ্ছিষ্ট, এখানে দ হবে, বাদবাকি সব ক্ষেত্রে খণ্ডত্ব হবে। আর এই যে যেহেতু তালব্যস্যের মতো উচ্চারণ হচ্ছে উচ্ছিষ্ট, এই জন্য তালব্যস্যই দিতে হচ্ছে উচ্ছিষ্ট, ছয়ের পরিবর্তে ছ হতো না, ছয়ের পরিবর্তে তালব্যস্য। উচ্ছৃঙ্খল, তাহলে উত আর শৃঙ্খল বানানে তালব্যস্য রিফলা উয়ে ক্ষয়ে যুক্ত ল, আর ছটা উঠে গিয়ে। আচ্ছা, আরো কিছু আমরা চয়ে চয় যদি যুক্ত থাকে, আমরা এই যে বিপদ, এর আগে দেখিয়েছিলাম বিপদ বানানে দ হয়, বিপদ যোগ চয়, সৎ যোগ চরিত্র, সচ্চরিত্র। শরৎচন্দ্র তো আমরা জানি বানান, শরৎ যোগ চন্দ্র, শরৎচন্দ্র। উচ্ছেদ, উত যোগ ছেদ, রসু থাকলে খণ্ডত্ব হয়, এটা তো আগের নিয়মেই। চলচ্চিত্র, চলৎ যোগ চিত্র, দুচার, দুধ যোগ চার। আশা করি বোঝাতে পেরেছেন। আরো কিছু বিবিধ দংশন, অনুস্বার থাকলে আমরা জানি ম হয়, কিন্তু দংশনে দন যোগ সন, চার বাক, তারু যোগ বাক, তারপরে ক্ষুন্নিবৃত্তি, ক্ষুদ যোগ নিবৃত্তি, এটা গণ্য, গণ যোগ অন্তর্য, গণ্য মানে গ যোগ মূর্ধন্য জফলা না, জফলাটা শেষে গিয়ে যুক্ত হবে। আশা করি বোঝাতে পেরেছি। ইনশাল্লাহ এই 11টা বা 12টা নিয়ম যদি পড়তে পারেন, আমি তো সবগুলো উদাহরণই বইয়ের যা উদাহরণ আছে মোটামুটি সবগুলো বই থেকে নেওয়ার চেষ্টা করেছি। আশা করছি সন্ধিতে ইনশাল্লাহ আর সমস্যা থাকবে না। তো এর পরবর্তী পর্বে আমি বিসর্গ সন্ধি বেশি নাই, বিসর্গ সন্ধি নিয়ে একটু আলোচনা করব ইনশাল্লাহ। এরপরে সন্ধি নিয়ে আমাদের মাঝে যাতে কোনো ভয় না করে, ভীতি না কাজ করে, এটাই আমার আশা এবং বিশ্বাস। আল্লাহ সকলকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
عم يتساءلون عن النبأ العظيم.